নাজিরপুর শ্রীরামকাঠী মহাবিদ্যালয়ে বিজ্ঞান ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং শিক্ষার্থীদের মাঝে উৎসবের আমেজে নতুন পোশাক বিতরণ। Amar Pirojpur প্রতিবেদক সাজ্জাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন স্বপ্নে যাত্রা শুরু করল শ্রীরামকাঠী মহাবিদ্যালয়। মহাবিদ্যালয়ে বিজ্ঞান শিক্ষার ভবিষ্যৎকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে নির্মিতব্য এই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার সাজিয়া শাহনাজ তমা। এলাকার শিক্ষা অবকাঠামো উন্নয়নে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এরপর প্রধান অতিথি নিজ হাতে শিক্ষার্থীদের মাঝে নতুন পোশাক বিতরণ করেন। এই উদ্যোগে একদিকে যেমন ছাত্রছাত্রীরা উৎসাহিত হয়েছে, তেমনি তাদের পড়ালেখার প্রতি আগ্রহও বেড়েছে বহুগুণ।
আমরা সকল শ্রীরামকাঠিবাসী তার প্রতি কৃতজ্ঞ। এবং এখানে বিজ্ঞান ভবন না থাকার কারণে গত বছর বিজ্ঞান শাখায় ছাত্রছাত্রী ভর্তি হতে পারেনি এবং নতুন যারা ভর্তি হয়েছে প্রথম বর্ষের, তারাও তো বিজ্ঞান শাখা যারা তারা ক্লাস করতে পারছে না। যদি এটা হয়ে যায় তাহলে তাদের ক্লাস করতে সুবিধা হবে, যেহেতু বায়োলজিতে ল্যাব ছাড়া কোনো কাজ সম্পন্ন করা যায় না।
এই বিষয়ে আমরা খুবই আনন্দিত। আজকে আমাদের ড্রেস দেবে, এই জন্য শিক্ষার্থীদের ড্রেস পেয়ে খুবই খুশি হবে, আগ্রহ, লেখাপড়ার আগ্রহ বাড়বে। তো এইটা যদি ধারাবাহিকভাবে অব্যাহত থাকে।
মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি এস এম রোকনুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা প্রশাসক সাজিয়া শাহনাজ তমা তার বক্তব্যে শিক্ষাক্ষেত্রে সরকারের অঙ্গীকারের কথা তুলে ধরেন।
এই মহাবিদ্যালয়ের বিজ্ঞান ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান এবং শিক্ষার্থীদের পোশাক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সুধী যারা আছেন তাদের সকলকে সালাম এবং আদাব। নাজিরপুর উপজেলার মধ্যে শ্রীরামকাঠী ইউনিয়নটিকে আমি দেখেছি শিক্ষায়, সংস্কৃতিতে এবং বিশেষভাবে অর্থনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এবং এই শ্রীরামকাঠী ইউনিয়নের যখন আমি এই পথটি দিয়ে আসছিলাম, অনেকটাই ঝোপঝাড়ের মধ্য দিয়ে ঝোপঝাড়ের মধ্য দিয়ে ইটের রাস্তা দিয়ে আসতে আসতে হঠাৎ করে একটা আলোর ঝলকানির মতো এত সুন্দর একটি কলেজ কম্পাউন্ড দেখলাম। এবং এই শ্রীরামকাঠী ইউনিয়নের ভেতর দিকে এসে এত সুন্দর একটি কলেজ কম্পাউন্ডে ছাত্রছাত্রীরা শিক্ষা লাভের সুযোগ পাচ্ছে, এই সুযোগের জন্য আমি আসলে প্রতিষ্ঠাতাকে ধন্যবাদ না দিয়ে পারছি না। আমরা সকলেই জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু আসলে কথাটা হওয়া উচিত সুশিক্ষা জাতির মেরুদণ্ড। এবং আমরা যত সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ দিন যত পার হচ্ছে, সময় কিন্তু তার নিজের গতিতেই এগিয়ে চলছে। এবং এই সময় এগিয়ে চলার সাথে সাথে আমাদের দেশের তরুণ এবং যুবক সম্প্রদায়ের যে সংখ্যা, সেটা কিন্তু দিন দিন বাড়ছে।
কাজে আমাদের এই ক্রমবর্ধমান যুবক এবং তরুণ জনগোষ্ঠীকে বিজ্ঞান শিক্ষায়, সর্বোপরি সুশিক্ষায় শিক্ষিত করা আমাদের জন্য একটি বড় দায়িত্ব এবং সরকারের পক্ষে কিন্তু এত বড় জনগোষ্ঠীর সুশিক্ষা নিশ্চিত করা সবসময় সম্ভব হয় না, যার ফলে আমরা কিন্তু আশা করি যে বেসরকারিভাবেও যারা শিক্ষানুরাগী রয়েছেন তারা যাতে এগিয়ে আসেন। এবং এই মহাবিদ্যালয়ে এসে আজকে আমার খুব ভালো লেগেছে যখন দেখলাম এই শ্রীরামকাঠী ইউনিয়নের সর্বস্তরের সচেতন মানুষ এবং শিক্ষানুরাগী সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা, প্রেস ক্লাবের প্রতিনিধিরা এবং একই সাথে শিক্ষকগণ, তারা যে সকলে এগিয়ে এসেছেন এই ইউনিয়নের তাদের বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার উন্নতির জন্য, এটা আমাকে সত্যিই আজকে অভিভূত করেছে। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে যে নতুন ভবনটি হচ্ছে, এই নতুন ভবনের ক্ষেত্রে আপনাদের বলবো আমি যত ধরনের সহযোগিতা আমাদের প্রশাসনের দিক থেকে করা প্রয়োজন আমরা করব।
পোশাক বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজের প্রতিষ্ঠাতা ও অনুষ্ঠানের সভাপতি এস এম রোকনুজ্জামান।
দুই হাজার বিশ সালে অত্র প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেছিলাম, সেখান থেকেই সুন্দরভাবে আজকে আমরা এই পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। নাজিরপুর উপজেলার মধ্যেই আমার মনে হয় এটিই একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেটি শুরুতেই আমরা পাকা ভবন দিয়ে শুরু করতে পেরেছি। এখানে আমার এই অত্র ইউনিয়নের সম্মানিত গুণীজন, রাজনৈতিক, সামাজিক এবং ব্যবসায়ী নেতৃবৃন্দর অবদান আছে। আমি সেই অবদানকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি।
এছাড়াও বক্তব্য রাখেন নাজিরপুর প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক আমার পিরোজপুর পত্রিকার প্রকাশক কে এম সাইদ।
আমাদের মধ্যমণি, তার কাছে আমার বিনীত অনুরোধ, এই কলেজের জন্য, কলেজের সন্তানের জন্য তিনি মা হিসাবে, ছাত্রছাত্রীর মা হিসাবে আমি ঘোষণা করছি। এই কলেজ তিনি শিক্ষা অনুরাগী, আমি জানি, এবং তিনি সৎ, নিষ্ঠাবান, তিনি পারবেন রোকনের এই কলেজটি আরো সুন্দর করে দিতে।
বক্তারা সকলে মহাবিদ্যালয়ের উন্নয়নমূলক এই কাজের ভূয়সী প্রশংসা করেন। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামকাঠী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নাসির আহমেদ মল্লিক, সদস্য সচিব ও Amar Pirojpur পত্রিকার সম্পাদক অনুপ কুমার শিকদার, ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোতার হোসেন মোল্লা, উপজেলা জামায়াতের সেক্রেটারি কাজী মসলেদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও শ্রীরামকাঠী বন্দর কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এস এম মাজেদুল কবির রাসেল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এইচ এম শামীম হাসান। এছাড়াও কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শ্রীরামকাঠী মহাবিদ্যালয়ের এই নতুন উদ্যোগ স্থানীয় শিক্ষা ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল, এমনটাই প্রত্যাশা সকলের।
আমি সিদ্ধার্থ ঘরামি, প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, শ্রীরামকাঠী মহাবিদ্যালয়। এই প্রতিষ্ঠানে আমরা দু হাজার চব্বিশ সাল থেকে প্রথমে ভর্তি নিচ্ছি। তো আমরা স্টুডেন্টদের সকল সুযোগ সুবিধা এখান থেকে প্রদান করতেছি। আমাদের ভর্তি থেকে শুরু করে বেতন, তারপর ওদের exam fee, form fill up যা কিছু আছে এভরিথিং আমরা টোটালি ফ্রি করে দিচ্ছি।